আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সকালে বের হলাম রাইড শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন আসলে ওয়েদার আসলে খুবই খারাপ অবস্থা, কারণ প্রতিনিয়তই ঢাকাতে বৃষ্টি হচ্ছে, সেই জন্য রাইড শেয়ারের ইনকামটাও কিছুটা কম হচ্ছে, যাত্রী পেতেও বেশ মোটামুটি প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। যারা আসলে যারা আসলে আমার সাথে যোগাযোগ করতে চান, আমার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে M S F blog B D. তো আপনারা ওই পেজটাতে নক দিতে পারেন, আমি আপনাদের অবশ্যই মেসেজের উত্তর দিব এবং আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। তো ওটা পেজটাও আমার নিজেরই, আপনি ফলো দিয়ে রাখবেন, একই চ্যানেলের নামে নাম। আর বন্ধুরা, আমার ভিডিও কিন্তু আপনারা অনেক মানুষ দেখেন, লক্ষ লক্ষ মানুষ দেখেন দৈনিক। সেই তুলনায় আমি সাবস্ক্রাইবটা অনেক কম পাচ্ছি। যদি আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করেও সহযোগিতা করতেন তাহলে আমার খুব উপকার হতো, কারণ আমার একটা শখ আছে, আমার একটা সিলভার প্লে বাটন হবে। তো আপনারা আমার এই জন্য একটু সহযোগিতা করবেন যাতে আমি সিলভার প্লে বাটনটা পেয়ে যাই খুব দ্রুত। আসলে আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, খুব ভালো লাগতেছে, ভিডিও করার জন্য অনেক আগ্রহ বেড়ে গেছে আগের তুলনায়। তো ইনশাল্লাহ আগামীতে ক্যামেরাও কিনবো, সব কিছুই করবো, আপনারা যদি আমার একটু সাপোর্ট দেন। দেখতে থাকুন পুরো ভিডিওতে আজ কত টাকা ইনকাম করি। এই কেলো দেখছেন অটোর কাজ, কে ধাক্কাটা দিছে, কে প্রাইভেট কার? তো দেখেন গরিব মানুষ, যান যান ভাইয়া যান, বেচারা কি করছে দেখেন, মুরব্বী মানুষ, আসলে দেখতে পাইনি কি সমস্যাটা হয়েছে, কিন্তু একশো তো মারামারি হয়েই গেল। তো সময় নাই, এই জন্য দাঁড়াইতে পারলাম না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। কই যাবেন ভাই?
মহাখালী টার্মিনাল।
চল
কত টাকা ভাড়া?
আড়াইশো টাকা দিন ভাইয়া,
কম কত পাবেন সেটা বলেন।
ভাড়া যারা চাইছে কিছু কম দিন, বিশ টাকা কম দিন, সেটা হলো আপনার জন্য আর কি।
একশো বিশ টাকা দিতে পারবেন?
না না, এ ভাড়া দিবেন ভাই? একশো বিশ টাকা ভাড়া না? হ্যাঁ
আমার কাছে বেশি টাকা নাই, আমার একটু চালু করে যাওয়া লাগে আর কি, এই জন্য।
ও আচ্ছা, দেড়শো টাকা দিয়ে, নাহলে আমাকে পুষায় না। নেন, এটা আপনার টাকা নাই বলে খালি
আমার কাছে দুশো টাকা আছে, ওইখান থেকে গেলে আমার সত্তর টাকা ভাড়া লাগে, এই জন্য বলছি।
এত কমে গেলে তো ভাই খরচ আছে না এটা।
মানুষ তো বিপদে পড়ছে,
এই যে আমার কলও আছে দেখেন, আমি তো ওই কলে যাইতে পারি, কিন্তু আপনার দেড়শো টাকা দেন, দেড়শো টাকা দেন, দেড়শো টাকা দেন, নাহলে।
ওইটা না, আমি কোনটা বলছি মানুষ আপনার আমি তিরিশ টাকা দেবো, সত্তর টাকা ওই জায়গায় ভাড়া আমি।
ও আচ্ছা ঠিক আছে নেন, যেহেতু আপনার টাকা নাই কি আর করার।
ঠিক আছে।
বুঝছেন ভাই, টাকা নাই এই জন্য আর কি নিয়ে গেলাম ভাই, নয় এত কমে যায় না এখান থেকে। কারণ এই যে আপনার সায়দাবাদের কাছ থেকে মানিকনগর থেকে পুলিশের ভাড়া প্রায় দুইশো টাকা আছে। যেহেতু ভাইয়ের কাছে টাকা শর্ট আছে, সমস্যা নাই, নিয়ে যাই, লাভ একটু কম হোক। বন্ধুরা, সকাল থেকে দুইটা টিপ পেয়েছি, দুইটা টিপে ইনকাম হয়েছে তিনশো তিরিশ টাকা। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। ফেসবুক পেজের নাম হচ্ছে M S F blog B D, পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিও ভালো না লাগলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন, দেখতে দেখতে একটা সময় ভালো লাগা তৈরি হয়ে যাবে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ফিউচার পার্ক কত টাকা?
চলেন যমুনা, দেড়শো টাকা দিন। কত দেবেন? বিশ টাকা দিন ভাই, কম হয়েছে জ্যাম তো।
ফিঙ্গার অফিস নিয়ে যেতে
ওই তো ফিঙ্গার অফিস তো ভিতরে, আমি তো আর ফিঙ্গার অফিসে যেতে পারবো না। আপনার আমি দেখাই দেবেন, আপনি ওই জায়গায় যাইতে পারবেন। সব বিশ টাকা দিন, কারণ জ্যাম অনেক।
বাদে উঠলে উঠতে পারি, বাদে উঠতেছি না তাই ইয়ার কারণে।
না জ্যাম তো, ওই গেট বরাবর নামাই দেবেন আপনারা, ঠিক আছে? ওই গেট দিয়ে ঢুকে যাবেন, এই এই গেট দিয়ে ঢুকবেন, ঠিক আছে? এই গেটে সোজা চলে যাবেন, দেখবেন অনেক মানুষ আছে। হ্যাঁ ওই দেখেন না সব।
এখানে
হ্যাঁ হ্যাঁ, সৌদি হলে এই গেট
এখনো তো ফুটে নাই লাগে না,
মনে হয় যে সবাই যে ওয়েট করতেছে। হ্যাঁ ভাই,
তোর ওইখান থেকে তো বুঝতে পারবি।
হ্যাঁ ওই গেটে গেলে ওই সবাই আছে।
এইটাই।
হ্যাঁ এই গেটে যান, এই গেটে খুলছে কিনা দেখেন, কথা বলেই তো বুঝতে পারবেন। ঠিক আছে ভাই। বন্ধুরা, সকাল থেকে তিনটা টিপ কমপ্লিট করলাম, এই টিপটি পেলাম একশো টাকা। তো মোট তিন টিপে ইনকাম হলো চারশো তিরিশ টাকা। দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম হয়।
কই যাবেন ভাই? জজকোট চলেন।
কত?
তিনশো টাকা দিন ভাই,
আড়াইশো টাকা যাবেন আপনি?
বিশ টাকা দিন ভাই।
বারবার না বার্গেনিং করে ভালো লাগে না।
কই নেন। বন্ধুরা, কুড়িল বিশ্ব রোড থেকে আরেকটি যাত্রী পেলাম। তো যাত্রী যাবে জজকোট, ভাড়া দিবে দুশো পঞ্চাশ টাকা। তো ওই যাত্রীটাকে নিয়ে নিলাম। তো মোট চার টিপে ইনকাম হলো ও ছয়শো আশি টাকা। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম হয়। চলে আইছে, কি অবস্থা। বলবো আমার হেলমেটটা দিয়ে না, ওটা মিস্টেক হয়ে যায় অনেক সময়, এই জন্য।
হুম দিব।
পঞ্চাশ টাকা ভাঙতে হবে আপনার কাছে ভাই? পঞ্চাশ
কত?
পঞ্চাশ টাকা হলে আমি আপনারা তিনশো টাকা দিই। আমার কাছে নাই তো পঞ্চাশ, এই জন্য। আছে, আচ্ছা তিনশো, ঠিক আছে। আমার হেলমেটটা দিলে হয় এখন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। M S F V L O G কি, এই যেটা, এই যে ওটা, ঠিক আছে ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ। তো বাইকে নিয়ে আসলাম, বাইকে কোর্ট কাছারি থেকে নিয়ে আসলাম, ভাড়া দিল দুশো টাকা, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিল। অনেক কথা বললাম, ভালো লাগলো। তো বন্ধুরা, মোট পাঁচটা ট্রিপ কমপ্লিট করলাম সকাল থেকে। তো বৃষ্টি দেখতেই পাচ্ছেন, প্রচুর বৃষ্টি, এর মধ্যে ভিডিও করাটাও খুব কষ্টদায়ক। তারপরও আপনাদের জন্য চেষ্টা করতেছি কিছু কিছু ভিডিও করার। পুরোটা কমপ্লিট করতে পারতেছি না, কারণ থেকে থেকে বৃষ্টি আসতেছে। তো এটাও তাই, বেশ কয়েকবার বৃষ্টি নামছে ভিডিওটা করার সময়। তো মোট পাঁচ ট্রিপে আমার ইনকাম হলো আটশো তিরিশ টাকা। এখন আছি গুলশান দুইয়ে।
আপনারা যারা আসলে আমার সাথে যোগাযোগ করতে চান, অনেক বিষয়ে কথা বলতে চান, তো যারা যোগাযোগ করতে চান আমার ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে আমার নক দিয়েন। নাম হচ্ছে M S F blog B D, এই ইউটিউব চ্যানেলের নামেই নাম। তো আপনারা নক দিলে আসলে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে, কোনো হেল্প বা কোনো প্রয়োজন থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আবুল হোটেল।
বন্ধুরা, বাড্ডা থেকে আরেকটি ভাড়া পেলাম, যাত্রী যাবে মালিবাগ, ভাড়া দিবে একশো বিশ টাকা। তো গত লাস্ট পাঁচটা টিপে ইনকাম হয়েছে আটশো আশি টাকা, আর এটা হচ্ছে একশো বিশ টাকা। তো মোট ইনকাম হয়ে গেল ছয় টিপে আমার এক হাজার টাকা। তো আজকে বেশি চালান যাবে না, কারণ বৃষ্টি প্রতিনিয়ত নামতেছে, এই কারণে আর বেশি চালাবো না, আপনারা দেখতে থাকুন।
আপু আমার ইউটিউব চ্যানেলের নাম আছে M S F blog B D, ভিডিওতে রাখতে পারবো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, M S F blog B D, যদি M S F M S F blog B D
M S okay. একশো ভাঙতে হবে।
একশো দেখে আছে কিনা। আপু একশো বাংটি নেই, যে কয় টাকা আছে দেন, সমস্যা নেই,
আমার দশ টাকা কম।
সমস্যা না, দশ টাকা কম দেন, সমস্যা নেই, দেন যা আছে সেটাই হবে, সমস্যা নেই, ঠিক আছে। ওকে আপু, ধন্যবাদ। তো আপুর কাছ থেকে পারমিশন নিয়ে নিলাম যে ভিডিওর জন্য। তো বাটা থেকে নিয়ে আসলাম, ভাড়া পেলাম একশো বিশ টাকা ভাড়া ছিল। তো ভাঙতি টাকার জন্য আসলে পুরো টাকাটা নেওয়া হয়নি। তো আপুর কাছে ভাঙতি ছিল একশো পনেরো টাকা, পনেরো টাকাই দিল। আপুর কাছ থেকে পারমিশন নিয়ে নিলাম ভিডিওটার জন্য। তো মোটা ছয় টিপ কমপ্লিট করলাম। বৃষ্টির কারণে আসলে ভাড়া ওইভাবে পাচ্ছি না।